So guys, Priya lifestyle অনেক অনেক শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। তো আজকে দেখো আমাদের পাড়ায় পুজোর লাইট লেগে গেছে, ওই যে, তারপর ওই যে। তো আমি এখন যাচ্ছি আমার কাস্টমারের, মানে আমার আমার কাছ থেকে জল নেয় সেই জলের কাস্টমার, তার মা কিছুদিন আগে মারা গেছে, তো সেই কারণেই আমাকে নিমন্ত্রণ করেছে, আর আমাকে আর মেয়েকে, আমার সোনামা। তো এখন বাজে রাত্রি সাড়ে দশটার মতন। তো এখন বেরিয়ে যাচ্ছি, কেন অনেক দেরি হয়ে গেল, তো জল দিতে অনেক দেরি হয়ে গেছে। তো আর প্রিয়া দোকানে বসে আছে, দোকানে এখনও খোলা আছে, তো ওখানে যাই, যাওয়ার পর বাকি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাদের ভিডিওটা পুরোটা দেখবে, স্কিপ করবে না। আর প্লিজ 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 আমাদের ভালোবেসে আমাদের পাশে থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো তোমরা চলো যাওয়া যাক। মা রেডি? আমার রেডি, ঠিক আছে, ওখানে দেখা করছি। তো বন্ধুরা চলে এসেছি এই যে এই বাড়িতে অনুষ্ঠান বাড়িতে, এই যে ওপরে খাওয়া দাওয়া হচ্ছে। আর এই যে বাড়ি, এটা আমাদের কলোনি বাজারের মধ্যে পড়ে। তোমাদেরকে দেখাচ্ছি বিয়ে অনুষ্ঠান বাড়িটার নাম ব্যাক ক্যামেরায়। মা চলে এসছে, মা কই? তো বন্ধুরা চলো যাই, উপরে যাই দেখি। মনে হচ্ছে তো অর্ধেক লোক চলে গেছে, দেখা যাক কি হয়। তো টেবিলটা পরিষ্কার করছে, টেবিলটা পরিষ্কার হয়ে গেলে বসে পড়বো।
লেবু। হুম,
তাহলে অপেক্ষা করা পাবে।
দাও দাও।
ভাই, আমাকে দিতে হবে না।
বলার আগে বলার আগে পাপড় খেয়ে হ্যাঁ।
রসগোল্লা তাও দেবো একটা।
দুটো
রসগোল্লা দেবো।
এসে এখন দোকানে এসেছি, দোকানে তালা মারতে হবে। পিয়ার মানে সব তালা মারিনি, তো আমাকে এসে আবার তালা মারতে হচ্ছে। মেয়ে বাড়িতে চলে গেছে। আর পুরো রাস্তাঘাট দেখো পুরো ফাঁকা, এপাশে পুরো আমাদের আমাদের পাড়ার লাইট জ্বলছে, আর এপাশেও দেখো ফাঁকা।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই করলাম, আর বেশি বড় করব না। এখন দোকান বন্ধ করবো, দোকান বন্ধ করে বাড়ি চলে যাব। আর রান্নাবান্না খুবই ভালো হয়েছে, সব কটা আইটেমই খুব ভালো হয়েছে, আর কাতলা মাছটা খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকে বেল আইকনটা টিপে দিও, যাতে সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো বন্ধুরা ঠিক আছে, এখানে রাখছি। Tata, good night, bye, see you.